আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজে। আজকের ভিডিওতে ভ্যারাইটিস কিছু প্রোডাক্ট থাকবে। এখানে যেমন KAISA VILLA হাঁড়ি সেট আছে, তেমনি থাকবে বড় একটা কড়াইয়ের সেট, থাকবে হচ্ছে কিছু স্টোরেজ বক্স, oil pot, তারপরে হচ্ছে গিয়ে সুন্দর একটা প্লেট স্ট্যান্ড, কলসি, গ্রাইন্ডার, এরকম বেশ কিছু টুকিটাকি জিনিস দিয়ে সাজানো হয়েছে আজকের ভিডিও। আর এই ভিডিওতে থাকা প্রোডাক্টগুলোর দামের ব্যাপারটা আইডিয়া নিব আমরা জুবায়ের ভাইয়ের কাছ থেকে। তবে তার আগে আমরা একটু সব লোকেশনটা ক্লিয়ার করি। ইমন এন্টারপ্রাইজ, দোকান নাম্বার উনআশি আশি, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দ্বিতীয় তলা, চোদ্দো নাম্বার গলি। এখানে তিনটা ফোন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন। তবে বিশেষ করে zero one three two three seven double two double three one এই নাম্বারে সরাসরি কল দিলেও কিন্তু ভাইয়াদেরকে পাবেন। জুবায়ের ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম আপু, খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। জুবায়ের ভাই, আজকে বেশ কিছু ভ্যারাইটি প্রোডাক্ট রেখেছেন এবং সব কাজের।
আপু আজকে কিছু হারানো প্রোডাক্ট নিয়ে আবার নতুন করে আসছে, কিছু হারানো প্রোডাক্ট।
হ্যাঁ, হারানো বললে ভুল হবে জুবায়ের ভাই, সবার খুব রিকোয়েস্ট।
ওই তো কাস্টমারের রিকোয়েস্ট আমাদের জীবন থেকে হারায় গেছে এগুলো, একদম নতুন করে আসছে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ,
যেরকম KAISA VILLA ব্র্যান্ডের এই আপেল মডেলটা মাঝখানে ছিল না, নতুন করে আসছে।
হুম, অনেক দিন ছিল না। হ্যাঁ,
অনেকের রিকোয়েস্ট ছিল এরকম ছোটো ছোটো ডাব্বা এসএসের, এই এসএস ডাব্বাগুলো কবে আসবে?
হুম, হ্যাঁ,
তো মশলা রাখা যায়, বাসায় হচ্ছে ফল টল এগুলো রাখা যায়, বাইরে কোথাও টিফিন টিফিন দেওয়া যায়, ফুড গ্রেড এসএসের ওয়েল পট, প্লাস হচ্ছে এই যে বারোশো ওয়ার্ডের মগ গ্রাইন্ডার, মাঝখানে ছিল না, আবার নতুন করে আসছে।
জি, হুম,
আর এই একটা প্রোডাক্ট আমি শুরুতে কথা বলবো আমি, এটা হচ্ছে সিরামিক কোটেডের খুব ফ্ল্যাট একটা কড়াই।
আচ্ছা, হুম, মানে মাল্টিপ্যান, মানে মাল্টি কাজ করা যাবে আর কি,
এটা মাল্টি প্যানও না, অ্যাকচুয়ালি কড়াইও না, জি, কিন্তু মাল্টি প্যানে কাজ করা যাবে, কড়াইয়ের কাজও করা যাবে বা ভাজাভাজি কাজও করা যাবে আপু।
সবই করা যাবে।
জি, এটা হচ্ছে সিরামিক কোটেডের সম্পূর্ণ অয়েল ফ্রি, প্লাস একেবারে হচ্ছে fixed handle, plus হচ্ছে নিচে দেখেন একেবারে ডাবল তলা করা আছে, ডিজনি ইটালি খোদাই করে লেখা আছে, এই যে Disney oil free marble cooking from Italy খোদাই করে লেখা আছে আপনাকে।
আচ্ছা, হুম, fixed tunnel, ইন্ডাকশন প্লেট করা। আচ্ছা, হুম হুম, এটা okay,
এটা অনেক রিকোয়েস্ট ছিল, অনেকে মাছের চচ্চড়ি করে, কেউ ডাল ভুনা করে, বা কেউ মাছগুলো অনেক সময় ভেঙে যায় না, যাতে না ভাঙে, বা দুইটা মুরগি রোস্ট করার জন্য এটা অনেকের চাহিদা ছিল, নতুন করে আপু আবার আসছে।
আচ্ছা, হুম, জি জি,
এটা হচ্ছে আপু আঠাশ সেন্টিমিটার, দাম হচ্ছে মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
ওকে,
এরপরে হচ্ছে এই যে এটা দেখেন, এটা তো আপনার লোভনীয় খুব, দেখছেন কত সুন্দর আপু।
অনেক বড় সাইজ। হুম, ছড়ানো তো কাজ করে খুব মজা।
এটা ছত্রিশ সেন্টিমিটার। এটা এই কোরবানিতে যারা মাংসের কোরমা করতে চান বা কাচ্চি করতে চান বা হচ্ছে পাঁচ ছয় পাঁচ ছয়টা মুরগি পাঁচ ছয়টা মুরগি রোস্ট করতে চান, কালো ভুনা বা গরুর কোরমা, কড়াই গোস্ত যাই করেন আপু, একেবারে ফ্লানো ফ্ল্যাট বড় কড়াইয়ের অনেক চাহিদা ছিল আপু আমাদের, আমরা আনতে পারি না, মাল ছিল না, বাট এখন নতুন করে আবার আসছে আপু।
অনেকে কালো ভুনা করতে চান, করবেন, কড়াই গোশত, ওকে,
এটা আপু সম্পূর্ণ অয়েল ফ্রি, নিচে এক ফোটো লাগবে না, সম্পূর্ণ হচ্ছে হ্যাঁ সম্পূর্ণ ফিক্সড চ্যানেল দেওয়া আছে, ইন্ডাকশন চুলা রান্না করতে পারবেন।
হুম, সব চুলায় চলবে।
দেখেন এটা এটাও কিন্তু সম্পূর্ণ ইন্ডাকশন ইউজ করতে পারবেন আপু আপনি, ঠিক আছে।
জি,
এবং দেখেন যে লেখা আছে Disney Italy eighty five percent oil free, hundred percent food grade, ঠিক আছে।
okay.
এটা হচ্ছে আপু ছত্রিশ সেন্টিমিটার, এটার দাম হচ্ছে আপু মাত্র পঁয়ত্রিশশো টাকা।
দাম? ওকে। আর
বাট আমাদের কোরবানির যে অফারটা থাকবে সেটা হচ্ছে এই বড় করে আপু ছত্রিশ সাইজের মাত্র তিন হাজার দুইশো টাকা।
হ্যাঁ, ওয়াও,
এটা কোরবানির অফার, মাল যে কোনো তাদের পর্যন্ত থাকবে আপু।
যে কয়দিন থাকবে এই দামেই দেবেন।
জি, মাত্র তিন হাজার দুশো টাকা ছত্রিশ সসপ্যান আপু, ঠিক আছে।
Thank you, thank you Zubair ভাই। ঠিক আছে। অ্যান্ড ফাইনালি এটা
সসপ্যান মাল্টি করে বলি। এইটা দেখেন, এটা আমার থেকেও বড়, এটা আপু আমার থেকেও বড়, দেখছেন এটা চল্লিশ সেন্টিমিটার আপু।
আপনারা কড়াই বললেন, ডিজনির কড়াই। হুম, ওকে।
চল্লিশ সেন্টিমিটার এখানে মাংস করলে আপনি পাঁচ কেজি করতে পারবেন অল ওভারঅল, মুরগি করলে ছয় থেকে আটটা মুরগি রোস্ট করতে পারবেন, তা বিরিয়ানি করবেন চার কেজি বিরিয়ানি অল ওভারঅল করতে পারবেন।
হুম
এটা কিন্তু আপু ডিজনি অয়েল ফ্রির সম্পূর্ণ ফিক্সড হ্যান্ডেল একেবারে, এবং কাবলতলা দেওয়া আছে, আপনি আল্লাহর জন্য সব চুলা এটা ইউজ করতে পারবেন।
হুম,
এই যে দেখেন সব চুলা দেওয়া আছে, ডিজনি চালি সুন্দর করে লেখা আছে আপু, ঠিক আছে।
এটার দাম? ওকে।
এটা চল্লিশ সেন্টিমিটার আপু, এটার দাম হচ্ছে আমাদের আপু পঁয়তাল্লিশশো টাকা।
হুম, আচ্ছা,
বাট যেটা হোলসেল প্রাইস আমাদের পঁয়তাল্লিশশো না চার হাজারও না, মাত্র তিন হাজার ছয়শো টাকা।
ছত্রিশশো টাকা।
মাত্র ছত্রিশশো টাকায় এত বড় চল্লিশ সেন্টিমিটার ডিজনি করে পাবেন আপু আপনারা, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে ভাইয়া,
এরপরে আপু মগ গ্রাইন্ডার নিয়ে কথা বলবো, কারণ যেহেতু কোরবানি চলে আসছে, গরম মশলাটা আপু মাস্ট আমাদের সবার জীবনেই লাগে, সবার রান্নাঘরে লাগে মাস্ট গরম মশলাটা, ঠিক আছে।
ঠিক আছে। হুম, হ্যাঁ,
তো আমরা শুধু মগ গ্রাইন্ডার যেটাকে আমরা চিনি, মগ গ্রাইন্ডার নামে চিনি কিন্তু অ্যাকচুয়ালি, বাট এখন অনেকগুলো ভ্যারাইটি আসছে এটার ভিতরে।
হুম হুম, হ্যাঁ,
এটাই সে আপু এস এস বডি, যেটা ফুল বডির এস এস এর ভিতরটা অনেক বড় এস এস এর, ঠিক আছে।
হুম,
এবং বারোশো ওয়ার্ডের সবচেয়ে হেভি, এই দেখেন আপু বারোশো ওয়ার্ড লেখা আছে, ঠিক আছে।
আচ্ছা, ওকে।
একদম হাই কোয়ালিটি গ্রাইন্ডার, এই যে লেখা আছে আপু, ঠিক আছে।
এটার দাম কেমন পড়বে জোয়ার ভাই
এটার দাম থাকবে হচ্ছে আপু, আগে ছিল আমার দাম ছিল সতেরোশো টাকা, বাট এখন থাকবে হচ্ছে মাত্র পনেরোশো টাকা, ঠিক আছে।
এখন? ওকে। আর নিউ আর একটা মডেল যেটা আসছে?
জি, এটা হচ্ছে আপু, এটা ইনিমা গ্রাইন্ডার বলি আমরা এটাকে।
হুম, আচ্ছা, এনেমা কফি গ্রাইন্ডার।
এই যে দেখেন এটা হচ্ছে ইনিমা গ্রাইন্ডার, এটা এ একটা পার্ট আছে, প্লাস হচ্ছে পাশাপাশি এটা একটু বড় ভিতরটা দেখেন অনেক বড়, ভিজা শুকনো সবই করতে পারবেন আপনি এটার ভিতরে, এটাও করতে পারবেন, এটাতেও করতে পারবেন, দোনোটাতেই করতে পারবেন।
হুম হুম, ভেজা শুকনো সব করা যাবে তো না? আচ্ছা, ঠিক আছে,
এটা কিন্তু আপু পনেরোশো ওয়ার্ডের, একটু ওয়ার্ডটা দেখা দেন, এই যে এটা হচ্ছে পনেরোশো ওয়ার্ডের, ঠিক আছে।
ওকে,
দাম হচ্ছে আপু মাত্র পনেরোশো টাকা, এটার দামও মাত্র পনেরোশো টাকা থাকবে আপু।
জি,
দাম কিন্তু বাড়ছে, বাট আমরা দাম বাড়াই নাই, দাম যেটা আছে আমি তো ওইটাই রাখছি আপু, ঠিক আছে।
হুম
যাদের হচ্ছে ছোটো বাটিগুলো নিয়ে কথা বলতেছিলাম আমি, ছোটো বাটিগুলো এটা কিন্তু অনেকের কাজে লাগে আপু।
হুম,
এখানে আমাদের আমের সিজন, কাঁঠালের সিজন, অনেক সময় আমরা ওই যে নুডলস টুডলস বাচ্চাদের না দিয়ে একটু আম কাঁঠাল দিই, খাবারটা ফুড গ্রেড থাকলো, প্লাস অনেকক্ষণ ভালো থাকলো দীর্ঘক্ষণ। বা আমরা অনেক সময় ফ্রিজে ফ্রিজে আমরা রাখলাম খাবারটা, সেখানে ভর্তা রাখলাম, ভাজি রাখলাম, মাছ মাংস রাখলাম, বা এক জায়গা থেকে ক্যারি করতে দিলাম আপু।
লিকুইডও দেওয়া যাবে। জি,
এটা কিন্তু আপু খুবই কাজের এবং ফুড গ্রেড, আর মডেলটা খুব সুন্দর, ডিম আকৃতি কিন্তু অনেকটা আপু, ঠিক আছে।
হুম।
এটা এক নাম্বার সাইজ, এটা হচ্ছে দুই নাম্বার সাইজ, এটা তিন নাম্বার সাইজ, এটা একটু বেশ বড়, ঠিক আছে।
আচ্ছা। হুম। হ্যাঁ, কেউ লাঞ্চ হিসেবে নিলে তিনটা খুব ভালো সাইজ।
দেখেন বেশ বড় কিন্তু আপু। আপনারা এই তিনটা ইউজ করতে পারবেন যে কোনো কাজে আপু।
হ্যাঁ হ্যাঁ।
যারা সেট নেবেন, সেট নেবেন তাদের মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা।
যারা সিঙ্গেল নিতে চান এটা পড়বে হচ্ছে চারশো পঞ্চাশ, এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ, এটা হচ্ছে সাতশো পঞ্চাশ।
হুম। এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার।
এটা সিঙ্গেল করে যারা নিতে চান।
ওকে।
আর সেট নিলে অল ওভার পনেরোশো টাকা সেট আপু, ঠিক আছে।
আচ্ছা।
এরপরে হচ্ছে আরেকটা মাইপালে, এটা কিন্তু সিঙ্গেল আসে, এটা পুরো সেট নিতে হয়।
মাইপালের, হ্যাঁ, লেজার প্রিন্টেড,
এটা কিন্তু লেজার প্রিন্ট করে দেখেন অনেক সুন্দর, অনেক কিউট, সম্পূর্ণ এসএস এর নন ম্যাগনেট।
খুবই কিউট।
কালারটা দেখলে বুঝতে পারছেন অনেকে যে কালারটা কীরকম, ঠিক আছে।
হুম
এই তিনটা যারা সেট নেবেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
হুম। ওকে।
এরপর অনেকে আমাদেরকে মগের ই দিচ্ছেন, ভাই বড় মগ দেখান, বড় মগ দেখান।
রিকোয়ারমেন্ট। হুম।
এটা দুইটা ভেরিয়েশন আছে এটার।
যেই গরম পড়ছে।
জি দেখেন এখানে সুন্দর একটা লেজার প্রিন্ট ফুল দেওয়া আছে, ঠিক আছে।
হুম।
এটা হচ্ছে আপু এক লিটার, দাম হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা। হুম।
এটা হচ্ছে আপু হাফ লিটার, এটা দাম হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
ওকে।
আচ্ছা, এরপরে যদি মগ দেখাইলাম, আমি এখানে আরেকটা কলসি দেখাই আপু, এসএস এর কলসি।
দেখান।
এটা এখানে পানি আসবে হচ্ছে তিন লিটার পানি আসবে।
হুম।
আর যারা হচ্ছে আরো ছোটো চান আরো বড় চান সবগুলো আমাদের কাছে আছে। আমি একটা ধারণা দাম ধারণা দিয়ে দিচ্ছি আপনাদেরকে।
সবগুলো সাইজে আছে। ঠিক আছে।
দুই নম্বর দাম হচ্ছে মাত্র পনেরোশো টাকা আপু, মাত্র পনেরোশো টাকা দাম এটার, ঠিক আছে আপু।
হুম। ওকে, এটা কয় লিটার পানি ধরবে?
তিন থেকে চার লিটার, তিন থেকে চার লিটার।
আচ্ছা,
এরপর আমাদের দুটা খুন্তি আছে আপু, এই যে দেখেন, একটা হচ্ছে পাইপ খুন্তি, যেহেতু অনেক সময় কোরবানি চলে আসছে আমাদের সময় তিন কেজি পাঁচ কেজি মাংস নাড়া যেতে হয়, ফ্ল্যাট খুন্তি হলে হয় কি হাতে গরম লাগে, পাইপ খুন্তি হাতে গরম লাগবে না।
ঠিক আছে। খুন্তি লাগে। হুম হুম হুম
এরই আরেকটা ভার্সন, এটা ফাড়া খুন্তি, পাইপ প্লাস ফাড়া, যেটা নেবেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা পিস, মাত্র দুইশো পঞ্চাশ টাকা পিস।
হুম। ওকে।
এরপরে আমাদের বহু কাঙ্ক্ষিত KAISA VILLA ব্র্যান্ডের যেই ছেষট্টি চল্লিশ মডেলটা আপু, এটা দুইটা কালার হয়, একটা গোল্ডেন একটা সিলভার আপু, আপেল মডেল।
মডেলটা। হুম হুম
এটা হচ্ছে ষোলো সেন্টিমিটার, এটা বিশ সেন্টিমিটার, এটা চব্বিশ সেন্টিমিটার আপু।
হুম।
এই যে দেখেন এখানে লেখা আছে কে ভি ছেষট্টি চল্লিশ।
মডেলটা। হুম।
এটা কিন্তু আপনি খুবই সুন্দর সব চুলাতে ইউজ করতে পারবেন, KAISA VILLA লেখা আছে, সব চুলা ইউজ করতে পারবেন। প্লাস দেখেন সুন্দর একটা গ্লাসের ডাক্তার দেওয়া আছে, সাইডটা আবার অ্যাসেস করে কাজ করা আছে আপু। এটা আপনি খাবার রান্না করতে পারবেন, ডাইনিংয়ে খাবার কোরবানি আসতে সার্ভও করতে পারবেন, চার পাঁচ কেজি মাংস একসাথে রান্না করে দিয়ে।
সার্ভ। হুম। জি।
তো এটা যে আপু
এটার নিচের পার্টটা কিন্তু খাবারটাকে গরম থাকতে সহযোগিতা করবে।
গরম রাখবে, এটা আপনার হট প্লেটের মতো আপু, খাবারটা গরম রাখবে পাঁচ থেকে ছয় ঘন্টা।
হ্যাঁ হ্যাঁ।
এটা হচ্ছে আপু ছেষট্টি চল্লিশ মডেল, এটা সিলভার কালার, আরেকটা হয় গোল্ডেন কালার, দুইটি আমাদের কাছে আছে, দাম কিন্তু সেম আপু, মাত্র চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
হুম। জি, দাম একই। আচ্ছা। ওকে ওকে, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা, এরপর যারা হ্যাভি লেবু চিপাচ্ছেন আমাদের কাছে হ্যাভি লেমন স্কুইজার, অবশ্যই মাংসের সাথে এটা লাগে, ছোটো সাইজ পাঁচশো টাকা, বড় সাইজ ছয়শো টাকা আপু।
হুম হুম। ছয়শো টাকা।
সব থেকে হ্যাভি কেচি এস কে ফাইভ, সম্পূর্ণ স্টিল নিয়ে দিচ্ছেন আপু, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
হুম।
মুরগির হাড় ডাল পাকনা কাটার জন্য কেচি মাত্র পাঁচশো টাকা আপু।
আচ্ছা, এটা। হুম। আচ্ছা,
এরপরে সিলিকনের আইস ট্রে আপু, এটা অনেকগুলো কালার হবে, যার যেটা মন চায় আমাদের কাছে স্ক্রিনশট দিলে আমরা আপনাদেরকে দেখায় পাঠাবো।
এটা হচ্ছে ইজি, বরফটা একদম ইনস্ট্যান্ট বের করে ফেলা যায়।
জি, এটা একেবারে সিলিকন আপু, ভাঙ্গা ফাটা কোনো ভয় নাই, এবং ফুড গ্রেড, যেটা হচ্ছে হানিকম হানিকমের দাম হচ্ছে মাত্র দুশো পঞ্চাশ টাকা, এটা বড় সাইজ তিনশো টাকা। এরই আবার ছোটো আছে দুইটা কালার, এটা হচ্ছে আপু দুশো পঞ্চাশ করে, দুশো পঞ্চাশ করে।
ওকে, আচ্ছা,
আচ্ছা, এরপরে হচ্ছে দুইটা মশলা সেট রাখছি আমি।
হুম,
এটা হচ্ছে পাঁচশো গ্রাম করে একটা মশলার সেট, যেটা হচ্ছে আপনি পাঁচশো গ্রাম হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া রাখতে পারবেন, ধনিয়ার গুঁড়া, গরম মশলা অথবা কাজু বাদাম, পেস্তা বাদাম। ছয়টা একটা সেট আপু, পাঁচশো গ্রাম করে ছয়টা, সুন্দর একটা স্ট্যান্ড সহ পাবেন, সম্পূর্ণ স্ট্যান্ড দিচ্ছি স্ট্যান্ড। এটা দাম হচ্ছে আপু মাত্র তিন হাজার ছয়শো টাকা।
আচ্ছা,
আচ্ছা, এরপর হচ্ছে আপু এটা চারটার একটা সেট, ছোটো সাইজ, দাম হচ্ছে মাত্র পঁচিশশো টাকা।
চারটা। এটার মধ্যে কতটুকু রাখতে পারবো এক একটা?
এখানে আপু দুশো পঞ্চাশ গ্রাম, দুশো পঞ্চাশ গ্রাম মাত্র পঁচিশশো টাকা আপু।
ওকে, ঠিক আছে।
এরপর আপু মহিপালের ওয়েল পট, যেটা সম্পূর্ণ এসএস এর, প্লাস হচ্ছে এই দেখেন ভিতরে আপনি চাইলে হাত ঢুকায় আপনি এটা ওয়াশ করতে পারবেন, কিন্তু ভিতরে হাত ঢুকায়া না ফিরে লাগে না, কারণ হাতটা যাদের আমার তো একটু বড় হাত, দেখেন আমারটা ঢুকে গেছে অলরেডি।
হুম হুম বা বাচ্চাদের ফিডার ব্রাশটা দিয়েও ক্লিন করা যাবে। হুম, যাবে, হ্যাঁ হ্যাঁ, আমাদেরটা যাবে অনেক সময়। হ্যাঁ, ও আল্লাহ, আচ্ছা ঠিক ঠিক আছে।
ভিতরে সুন্দরভাবে এটা ওয়াশ করা যায়। অনেক সময় অনেক ওয়েল পট আছে ভিতরে ময়লা আটকে থাকে, ওয়াশ করা যায় না, এরপরে আস্তে আস্তে গন্ধ আসে, ভালো তেল দিলেও পরে গন্ধ আসবে না আপু।
হুম হুম হুম
এবং সুন্দরভাবে এখানে মুখটা লাগানো আছে। এটা আপু এক নাম্বার, এটা হচ্ছে পাঁচশো এম এল, পাঁচশো এম এল দাম হচ্ছে আপু মাত্র সাড়ে আটশো টাকা।
হুম হুম সাড়ে আটশো।
এরপর হচ্ছে আপু দুই নাম্বার ছয়শো পঞ্চাশ এম এল, এটার দাম হচ্ছে আপু মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
হুম, আচ্ছা,
এটা হচ্ছে আপু তিন নাম্বার সাড়ে আটশো এম এল, দাম হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
কত? ওকে,
ফাইনালি সবচেয়ে বড় আপু এক লিটার, এটার দাম হচ্ছে চার নাম্বার, এটা হচ্ছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা আপু।
চার নাম্বার সাইজ, ঠিক আছে।
এরপরে সুন্দর সুন্দর রাখছি হচ্ছে দুইটা কাচের ওয়েল পট, দেখেন এটা সুন্দর একটা পাতা ডিজাইন দেওয়া আছে এখানে, এখানে মুখ লাগানো আছে কাঠের ব্যাম্বো, দাম হচ্ছে আপু মাত্র এক হাজার টাকা।
কাঁচের অয়েল পট, হ্যাঁ, আচ্ছা। আর যেটা রোজ গোল্ডেন কালারের গ্লাস, হুম,
এরপরে রোজ গোল্ড আপু দুইটা আছে, এটা হচ্ছে আপু আটশো এম এল, এটা এক লিটার আপু।
এটার মধ্যে আবার মেজারমেন্ট দেখা যাচ্ছে লেখা, হ্যাঁ,
এটা জি মেজারমেন্ট লেখা আছে প্রত্যেকটার ভিতরে আপু। যেটা হচ্ছে আপু আটশো এম এল, এটা হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা, যেটা হচ্ছে এক হাজার এম এল, এটা বারোশো পঞ্চাশ টাকা আপু।
ঠিক আছে।
জি আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের আরেকটা আইটেম আছে, সেটা হচ্ছে খুব সুন্দর একটা কিচেন র্যাক, খুব সুন্দর অ্যালুমিনিয়ামের একটা কিচেন র্যাক, ডাইনিংও রাখতে পারবেন, সিঙ্কের পাশেও রাখতে পারবেন, আবার চাইলে আপনি যে কোনো একটা সুন্দর জায়গায় রাখতে পারবেন।
হুম, এটা চাইলে ডাইনিংয়েও রাখা যাবে, সিঙ্কের পাশে
আপনি গোল্ডেন কালার দেওয়া আছে, এখানে বাটি রাখবেন, ছোটো বাটি, এখানে বড় বাটি, full plate, half plate, এখানে মগটকগুলো সুন্দরভাবে রাখতে পারবেন আপু।
plate, হুম
এখানে আবার চামচ রাখার স্ট্যান্ড দেওয়া আছে, নিচে আবার পানি ভালোর জন্য ট্রে দেওয়া আছে, এখানে আবার সুন্দর গ্রিপ দেওয়া আছে না নড়ে আপু।
হুম, ট্রে দেওয়া আছে, হুম, হ্যাঁ, আচ্ছা, সিলভার মানে অ্যালুমিনিয়ামের অরিজিনাল কালার আর একটা rose golden golden colour.
কারণ হবে দুইটা কালার আপু, গোল্ডেন প্লাস সিলভার, জি rose গোল্ডের কালার। জি দাম পড়বে হচ্ছে আপু মাত্র দুই হাজার আটশো টাকা।
Okay ওকে, তো
এছাড়াও যারা হচ্ছে এয়ারটাইট কন্টেনার চান, বড় বড় কন্টেনারগুলো আমাদের এখানে আছে, মহিপালের অরিজিনাল বড় বড় কন্টেনারগুলো, দামটা বলে দেবো।
হুম, আচ্ছা, এগুলোর দামটা একটু বলে দেই। যেমন হ্যাঁ, এই এটা এক নাম্বার সাইজ যদি ধরি ছোট থেকে, এক নাম্বার দুই হাজার, কতটুকু রাখতে পারবো চাল?
এটা হচ্ছে আপু এক নাম্বারটা জি দুই হাজার দুই হাজার টাকা, দুই হাজার। এখানে যদি আপনার মুড়ি রাখেন দুই কেজি রাখতে পারবেন, চাল রাখলে পাঁচ কেজি।
চাল চাল বলেন। আচ্ছা, দুই নাম্বার সাইজ, এটার দাম পঁচিশশো।
এরপরে এটা হচ্ছে আট কেজি চালের আপু পঁচিশশো টাকা।
তিন নাম্বার
বারো বারো কেজি চাল, এটার দাম হচ্ছে আপু তিন হাজার টাকা।
অ্যান্ড ফাইনালি চার নাম্বার সাইজ।
এটা হচ্ছে পনেরো কেজি চাল আপু, দাম হচ্ছে মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এছাড়াও কিংসের সবগুলা সাইজের চালের ড্রাম বলি যেটা, সেটা কিন্তু আছে ভাইয়াদের কাছে।
যে এটা আমাদের কাছে আছে আপু কিংসেরগুলো।
আচ্ছা, এখন বলেন তো ভাইয়া অনলাইনে আমরা কিভাবে ঝটপট অর্ডারটা করব?
যারা হচ্ছে আমাদের শপে আসতে চান, তারা আমি বলে দিচ্ছি, অনলাইনে যার যে প্রোডাক্টটা অর্ডার হবে আমাদের এখানে স্ক্রিনশট দিবেন, আমাদের হোয়াটসঅ্যাপেও নাম্বার আছে, ওখানে নক দিবেন।
হুম হুম
যার যে প্রোডাক্ট পছন্দ হয় মাত্র দুশো টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা ওখানে দিবেন। যারা হচ্ছে সরাসরি দোকানে আসতে চান তারা চলে আসবেন ইমন এন্টারপ্রাইজ, দোকান নাম্বার উনআশি আশি, ঢাকা নিউ সুপার মার্কেট, দুইতলা, চোদ্দো নম্বর গলি। যদি সহজে বলতে চাই, নিউ মার্কেট কাঁচা বাজার এসে জাস্ট এখানে চলে যাবে, কাঁচা বাজার মসজিদের পাশে জজমোলা বিরিয়ানি হাউস পাশে এসে যে সিঁড়ি সিঁড়ি উঠে আমার দোকানে সহজে আপনার পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ওকে, অসংখ্য ধন্যবাদ জুবায়ের ভাইয়া। দেখা হবে ইমন এন্টারপ্রাইজের আপডেট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।